বড়বাবু এখানকার দায়িত্বে, ওরা বলছে যে আপনারা আজকে যে আধিকারিক বলছে এআরও, তার সাথে কথা বলতে আগামীকাল দশজনকে আসতে একটা চিঠি দিয়ে ওনারা কালকে প্রিন্সিপাল সেক্রেটারির সাথে কথা বলা।
নমস্কার বন্ধুরা, আপনারা যারা পার্শ্ব শিক্ষক এই ভিডিওটি দেখছেন তারা সকলেই অবগত, আজ অর্থাৎ দশই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ কলকাতার রাজপথে নামমাত্র এক হাজার টাকা বেতন বৃদ্ধি এবং সমগ্র শিক্ষা মিশনের ফাইল কার্যকর করার দাবিতে আজ একটি বিকাশ ভবন অভিযানের ডাক দিয়েছিল সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চ। আজ পার্শ্ব শিক্ষকদের বিকাশ ভবন অভিযানের যে আপডেট, সেই আপডেটের ভিডিও আপনাদের কাছে এই চ্যানেলের মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এই ভিডিওতে আমরা এখন তুলে ধরব আজ বিকাশ ভবন অভিযানের শেষ লগ্নে কি আপডেট এসছে, সেই আপডেট আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। আপনারা অনেকেই অবগত থাকবেন, আজ বিকাশ ভবন অভিযানের মূল উদ্দেশ্য ছিল মাননীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ। মূলত এই দাবি পার্শ্ব শিক্ষকরা তুলে ধরেছিলেন, কিন্তু আজ মাননীয় শিক্ষামন্ত্রীর অনুপস্থিতিতে বিকাশ ভবনের মাননীয় আধিকারিক অভিজিৎ ভৌমিক মহাশয়ের কাছে সমগ্র শিক্ষা মঞ্চের পক্ষ থেকে দাবিপত্র তুলে দেওয়া হয়। এই দাবিপত্রে তাদের যে মূল দাবিগুলির কথা তুলে ধরা হয়েছে সেই দাবিগুলি হলো, এক তিন দু হাজার চব্বিশের অর্ডার অনুযায়ী সমগ্র শিক্ষার সঙ্গে যুক্ত সকলের বেতন বৃদ্ধি ঘোষণা করতে হবে এবং নিয়োগের দিন থেকে সকলের ইপিএফ চালু করতে হবে, সমস্ত শূন্য পদে নিয়োগ করতে হবে এবং চার নম্বরে তাদের দাবিটি হলো সব শিশুর শিক্ষার অধিকার রক্ষা করতে হবে এবং পাঁচ নম্বরে তারা যে দাবিটি তুলে ধরেছে সেটি হলো রক্ষা করতে হবে সকল শিক্ষা প্রতিষ্ঠানকে এবং ছ নম্বরে তারা যে দাবিটি তুলে ধরেছে সেটি হলো বর্ধিত এক হাজার টাকা প্রত্যাহারের ব্যবস্থা করতে হবে। আপনারা পার্শ্ব শিক্ষক নিয়ে পরবর্তীতে যে ভিডিওগুলি আসতে চলেছে সেগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এরপরে আপনাদের কাছে তুলে ধরবো আজকে সম্মানীয় মনোরঞ্জন বাবু এই নিয়ে তিনি কি বলেছেন।
তো আলোচনার রাস্তাটা খোলা থাক না বন্ধ হোক? দাঁড়ান, সেটা বলবেন। কথা হচ্ছে আমরা বুঝতে পারছি যে আমরা সব বুঝি না, তা তো নয়। ভাই দাঁড়াও, উনি থানার বড়বাবু এখানকার দায়িত্বে, ওরা বলছে যে আপনারা আজকে যে আধিকারিক বলছে এআরও, তার সাথে কথা বলতে আগামীকাল দশজনকে আসতে একটা চিঠি দিয়ে ওনারা কালকে প্রিন্সিপাল সেক্রেটারির সাথে কথা বলাবে। তাহলে আলোচনার রাস্তাটা যদি বন্ধ না হয় তাহলে আজকে আমাদের ওনাদের কথা শোনা উচিত। যদি আপনারা বলেন আমরা যাব। আমি আমি শোনার পর
বলছি মনোদা, কাল প্রিন্সিপাল
দাঁড়াও দাঁড়াও, ধাপ এগো, ধাপ ধাপ এগো।
স্যার, আমরা আর কত হবো বলুন তো?
আরে কি চল, হ্যাঁ, তাহলে
না না, অনেক ওইসব দেখি বলেন না, ওইসব বলেন না,
আশরাফুলদা আসুন।
সবাই একরকম, সবাই একরকম। আমি এটা বিশ্বাস করি, আমি এটা বিশ্বাস করি।
এই চিঠিগুলো কই?
ফাইল চিঠি কার কাছে আছে?
রাজুদার কাছে, রাজুদার কাছে।
সেটা সরকার কিছু হয় স্যার।
করা হয়, উনি তো উনি তো জানে।
দেখা যাক কি হয়, পরে জানানো হচ্ছে।